জামাতে ইসলামী মূল হলো মওদুদী সাহেবের অনুসারী দল। এখন এখান থেকে কিছু উপদল তৈরি হয়েছে, আপনার এবি পার্টি হয়েছে, এখান থেকে এনসিপি হয়েছে, এখান থেকে খেলাফত মজলিস হয়েছে। এইগুলি কিন্তু ওইটারই জামাতেরই উপদল এবং আজকের ঐক্যে তারা সবাই এই জায়গায় আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় ইহুদি খ্রিস্টানদের তাদের যথেষ্ট প্রভাব ছিল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা তাওরাত জবুর নিয়ে তাদের মতামতকে প্রতিষ্ঠিত করতে তারা চাইত। তো মাঝে মধ্যে রসুলের সামনে যখন তারা তাওরাত পড়ত, তো তাওরাত পড়ার সময় তাওরাতের মূল আয়াতকে হাত দিয়ে ঢেকে নিজে বানিয়ে তাওরাতের ইবারত পড়ত। তাওরাতের মূল হুকুমকে তারা হাত দিয়ে লুকিয়ে রাখত। আর তারা তাওরাতে নাই এইসব কথা তাওরাতে আছে এইগুলি বলতো। এটাকে ইসলামের পরিভাষায় বলা হয় তাহরিফ, অর্থাৎ মূল বিষয়ের মধ্যে পরিবর্তন নিয়ে আসা। সেই মওদুদী সাহেব উনি ওনার যে তাফসীর লিখেছেন, উনি অনেকগুলি রিসালা লিখেছেন। আজকে যদি উনার কপি এবং বর্তমান সংস্করণ আপনার সামনে আসে, দেখবেন আগেরটার আর এখনেরটার মিল নেই। এবং তারা বলবে আমরা উনার আকীদা বাদ দিয়ে দিয়েছি। আমার একটা লিখিত বই, এটার মধ্যে পরিবর্তন করার অধিকার আমার আছে। আমার মৃত্যুর পর আমার এই বইয়ের মধ্যে পরিবর্তন আনার অধিকার তো আপনার নেই। আপনি বলতে পারেন যে আমি ওনারটা মানি না, আপনি আপনার আকীদা বলেন, আকীদার উপরে বই লেখেন, কিন্তু তার বইয়ের মধ্যে আপনি কাটাকাটি করবেন, পরিবর্তন আনবেন, এই অধিকার আপনি কোথায় পেলেন?
ঠিক।
আমাদের আকাবিরদের মধ্যে কারো কারো কোনো কোনো বিষয়ে আমাদের পরবর্তীদের ভিন্ন মত আছে, মত পেশ করেছেন, কিন্তু তারা ওই উনার মূল কিতাবে যে এটা দলিল প্রমাণে দুর্বলতা আছে মনে করে ওই উনার মূল কিতাবের যে বিষয়বস্তু এটা পরিবর্তন করেন নাই। কাজেই মওদুদী সাহেবের যে অনুসারী, এটা সবচাইতে বড় দোষ তাদের হইল, খারাপ দিকটা হইল তারা মূল পুস্তকের মধ্যেই তারা পরিবর্তন নিয়ে এসেছে। এবং আবার এই কথাও বলে আমরা উনাকে মানি, উনাকে মানি না এই কথা বলে না, উনাকে মানে, কিন্তু উনার আকীদার ব্যাপারে আলেম ওলামা যেসব কথা বলছেন এইগুলোর মধ্যে তারা নিজেরা নিজের পছন্দ মতো কিছু রদ বদল করে দিয়েছে। এতেই বোঝা গেল যে মওদুদী সাহেবের আকীদা যে দুরুস্ত না, উনি যে ভুল আকীদা প্রচার করেছেন এটা তারা মনে করে মনে করে এখন তাকে বাঁচাইবার জন্য তার বইয়ের মধ্যে রদবদল শুরু করে দেয়। কিন্তু মওদুদী সাহেবের যে চিন্তাধারা যেটা ছিল, এই চিন্তাধারা থেকে উনার অনুসারীদের মধ্যে যত দল উপদল হয়েছে, যে নামেই হয়েছে, এই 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 উপদলগুলি সবাই কিন্তু ওনার মূল চিন্তাধারা থেকে বিচ্যুত নয়, মূল চিন্তাধারার সঙ্গে তারা এক। সেই হিসাবে থেকেই ওদের মধ্যে গোড়ায় একটা মিল আছে, কিন্তু বিভিন্ন শাখা উপশাখা হয়েছে। আজকে যেহেতু একটা প্রাসঙ্গিক বিষয় বলতে হয়, প্রাসঙ্গিক বিষয় আছে, এখানে জামাতে ইসলামী মূল হলো মওদুদী সাহেবের অনুসারী দল। আমি ওই দিন শুনলাম একটা টক শোতে একজন উপস্থাপক খালেদ বোধহয়, কি নাম, খালেদ মহিউদ্দিন, হ্যাঁ, উনি বললেন যে ওনার সাথে নতুন জামাতে যোগ দেওয়া বিএনপি থেকে ওই যে আপনার কিশোরগঞ্জের আখতারুজ্জামান, হ্যাঁ, উনি ওদের গঠনতন্ত্র পড়ে শোনালেন। গঠনতন্ত্রের মধ্যে মওদুদী সাহেবের কোনো কথা নেই, তাদের গঠনতন্ত্রের মূল জায়গায় নাই। উনি বলেন পুরো বইয়ের মধ্যে মওদুদী সাহেবের কোনো কিছু নাই, ওনার নামও নেই। মওদুদী সাহেবের নাম থাক বা না থাক, চিন্তাধারায় তারা মওদুদী হয়ে আছেন। এই কথাটা বলার তাদের সাহস নেই যে মওদুদী সাহেব কিছু ভুল করেছিলেন, আমরা সেই ভুলের মধ্যে নেই। ওনার নাম উল্লেখ করে তারা কিছু বলবে না। আসলে সেখানে তারা আছে, মওদুদী সাহেবের আকীদা পুরাটাই নিয়ে আছে। আলেম ওলামার কাছে, জনগণের কাছে এটা তারা গোপন করে রাখছে। এটা কৃত্রিমভাবে তারা একটা নতুন রূপ পেশ করেছে। এখন এখান থেকে কিছু উপদল তৈরি হয়েছে, আপনার এবি পার্টি হয়েছে, এখান থেকে কি হয়েছে, এনসিপি হয়েছে, এখান থেকে খেলাফত মজলিস হয়েছে। এইগুলি কিন্তু ওইটারই জামাতেরই উপদল, এবং আজকের ঐক্যে তারা সবাই এই জায়গায় আছে। এবং তারা খুব কৌশল করে আরো কিছু ইসলামিক দলকে এদের সঙ্গে নিয়ে যুক্ত করেছে। আল্লাহর মেহেরবানি জমিয়তে উলামায়ে ইসলামকেও তারা নিয়ে যেতে চেয়েছিল ওই জায়গায়। শুরুতে এইটা বলে নাই আমরা একটা দল করি, আমরা কয়েকটা ইসলামী দল মিলে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করি, পরে আমরা দেখব কার সঙ্গে বড় কোনো জোটের সঙ্গে যাব কি যাব না, এটা হবে। কিন্তু জমিয়তে উলামায়ে ইসলাম এই কথা আমি রাজি ছিল, কিন্তু যখন লক্ষণ টের পেয়ে গেল যে এর লক্ষণ তো ভিন্ন, এটা একটা নির্দিষ্ট জায়গায় যাওয়ার জন্য, আমাদেরকে নিয়ে যাওয়ার জন্যই এই একটা প্ল্যাটফর্ম তৈরি করা হচ্ছে, তখন জমিয়তে উলামায়ে ইসলাম বলল যে আমরা আর যার সঙ্গেই যাই না কেন, এই মওদুদীবাদীদের সঙ্গে আমরা ঐক্যে যাব না। আমাদের আরো কিছু ভাইয়েরা তারপরও অপেক্ষা করতেছিলেন যে আরো কিছু দূর আমরা আগাই, দেখি কি হয়। কিন্তু শেষ পর্যন্ত আগাইতে আগাইতে শেষ প্রান্তে যেয়ে দেখলেন যে এখন তো সাগরে নয়, সে একেবারে এই নর্দমার মধ্যে পড়ে যাচ্ছেন। সাগরে পড়লে তো মানুষ সাঁতরিয়ে বাঁচতে পারে, নর্দমার মধ্যে পড়ে গেলে, কাদার মধ্যে পড়ে গেলে এখান থেকে আর উঠা যায় না, গায়ের মধ্যে একেবারে ময়লা মিশাই তারপরে কোন রকমে যদি সুযোগ হয় বাঁচতে পারে। তো ওনারাও চলে আসতেছেন, একে একে চলে আসতেছেন। কিন্তু আপনি চলে আসার সময় যে আপনি কিছু যে সঙ্গী সাথী হারিয়ে আসছেন, তাদের সেই পুঁজি পাটটা যে ভারী করে আপনি চলে আসতেছেন, এতে আপনি দিনের লস করছেন। কিছু হক্কানি আলেম এখন দেখা যায় ওইদিকে চলে যাচ্ছে, কারণ ওদের সঙ্গে মেলামেশা হলে পরেই এই যে সুন্দর আপনার পানীয়, এই পানীয় যেমন আপনার সেই 7 আপ, ফান্টা, কোকা কোলা, এইগুলির রঙে যে বিষ মিশিয়ে আছে, এইগুলি তো সেই বিষগুলি বুঝতে না পেরে আমাদের কিছু লোক এখন ওই বিষ খাওয়া শুরু করেছে। এই বিষের কথাটাই লিখেছেন মধু মেশানো বিষ। আমাদের কিছু লোক সেই বিষ খেয়ে ফেলছে মধু মনে করে, আর তারা এর প্রতি আকৃষ্ট করার মতো তাদের কাছে সেই বিষয়বস্তু আছে, তাদের কাছে তার মাওয়াদ আছে, এটার মৌলিক উপাদান তাদের কাছে আছে। তো এইভাবে আমাদের সাবধান থাকতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে, যাতে আমরা তাদের এই সকল পরিস্থিতির, তাদের এই বিষ মিশানো মধু যাতে আমরা না খাই, আমাদের সতর্ক থাকতে হবে। আমরা চাই না যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এদের মধু মাখানো বিষ খেয়ে তারা ধ্বংস হয়ে যাবে। এই জন্যে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা সাবধান করে যাচ্ছি যে আপনারা আপনাদের আকাবির যারা, তাদেরকে অনুসরণ করে চলবেন। নূতন সাইনবোর্ড দেখে আমরা অগ্রসর হবেন না। তারা তো নিজেদের সাইনবোর্ড নিজেরাই বদলিয়ে ফেলে। কোরআনের আয়াত আকিমুদ্দিন, বাহ কি সুন্দর আয়াত, এটা এখন মনোগ্রাম থেকে উধাও। আল্লাহ সেই মনোগ্রামের মধ্যে আরবিতে সুন্দর করে, সে আল্লাহ এখন আর নাই। এখন আল্লাহ ছাড়া জামাতে ইসলামী, আকিমুদ্দিন ছাড়া জামাতে ইসলামী। আজকে তারাই বলে যে আমেরিকা তাদের সঙ্গে সখ্যতা গড়তে শুরু করেছে। আমি একটা কথা বলি, আমাদের নেতা, আমাদের আকাবির ছিলেন সেই আপনার গোলাম গৌস হাজারুইয়া, বা আমার ভাই স্মরণ করাইয়া দিছে, বুড়া মানুষ হয়ে গেছি তো স্মরণ শক্তি কমে গেছে। সেই গোলাম গৌস হাজারী বলেছিলেন যে মওদুদীবাদ এটা আমেরিকার তৈরি একটা মতবাদ, এবং উনি বলেছিলেন মওদুদির জন্ম, মওদুদির মৃত্যু আমেরিকায় হবে, মওদুদির কবর উন্মুক্ত কবরস্থানে হবে না। আর এক বাত याद रखो, मैं मौदूदी से पहले नहीं मरूंगा, মওদুদির আগে আমার মৃত্যু হবে না। ঠিকই তার জীবদ্দশায় মওদুদি সাহেবের ইন্তেকাল হয়েছে আমেরিকায়, তার জানাজা হয়েছে লাহোরে, দাফন হয়েছে বাড়িতে, আর গুলাম গৌস হাজারবি তখন জীবিত। এই সকল লোক গায়েব জানে না, কিন্তু এদের দূরদর্শিতা ছিল, আল্লাহর দেওয়া জ্ঞান তাদের ছিল, আল্লাহ তাদেরকে সেই জ্ঞান দিয়েছিল। সেই জ্ঞান থেকে উনি বলেছিলেন, একেবারে চারটা কথাই যথাযথভাবে প্রতিফলিত হয়েছে। কাজে আমরা আমেরিকার ইসলাম চাই না, লাহোরের ইসলাম চাই না, আমরা কোন ইসলাম চাই? মদিনার ইসলাম চাই। আসুন আমরা মদিনার ইসলাম কায়েম করার জন্য আমরা সবাই তৈয়ার হয়ে যাই। সেই মধু মাখা বিষ যেন আমরা পান না করি। আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দান করুক। আপনারা সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।